আরেকটা ধরছ? এই যে কনিকা আরেকটা ধরে আছে।
পাঁচটা হয়েছে কনিকার।
কনিকা আজকে ফার্স্ট।
উঠছে না ভাই উডি।
কি মাছ? ফুডি। এই এটা তো বড় ফুডি। এই যে জুমন আরেকটা ধরে আছে। ঠিক আছে, জুমন আর কনিকা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
জুমন আর ধরিস না ভাই। দেখতে দাও ভাই।
থ থইয়া
এই তো কনিকার
এই যে সৃষ্টিও ধরেছে। কয়টা? তিনটা, তিনটা। এই যে জুমন আরেকটা ধরে ফেলেছে। জুমন, জুমন পাঁচটা, কনিকা পাঁচটা।
কি লাগছে?
কিনলে যেটা খুল। ওই যে সৃষ্টি আরেকটা ধরে আছে। এই যে তাদের পুরস্কার এই কার্টুনের ভিতরে আছে। আর মাত্র 1 মিনিট, লাস্ট 1 মিনিটে কনিকা আর একটা ধরতে হবে, সৃষ্টির আরেকটা ধরতে হবে। আর মাত্র 30 সেকেন্ড। দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন, যে কোনো মুহূর্তে আমি স্টপ করে দিব। আমি না, এই যে মানে স্টপ ওয়াচ তো চলতেই আছে, দেখতে আছেন। এই যে সৃষ্টি আরেকটা ধরে আছে। 40 মিনিট হয়ে গেছে, আজকের প্রতিযোগিতা এখানে stop. Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে তারা কি করবে রে, মাছ ধরার প্রতিযোগিতা আর কি।
মাছ ধরবাম প্রতিযোগিতা দিয়াম।
গত বছরও কিন্তু দিছিলাম, তো এই বছরও এই যে তাদেরকে নিয়ে আজকে মাছ ধরার
গত বছর আমি লটারি কাটতে হইছি, অন সরাসরি এরবাম। গত বছর আমি আসলাম না।
এই যে সেমও আছি না, তো এই বছর আমরা এই যে মাছ ধরার প্রতিযোগিতার আয়োজন করছি। তো কনিকা আর সেমু প্রস্তুত নাকি তোরা?
হ করে জির টির লই আয় বই রইছি।
কি টুপ দিবে?
জির হ্যাঁ কেচু অতই জির জিরো তুই কেচু।
কেঁচু। জির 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 দিয়া নাকি তারা আজকে টুপ দিব আর কি বড়শির। তো জুমন, টাইগার, তারপরে আরো কয়েকজন আছে, হেরা এখনো আসে নাই।
জুমনে আমাদের ডানাতে কাবলে কুবলে ডুহাইতাছে।
এ জুমন এইবার ফার্স্ট হয়ে দিস.
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তারা আসুক, তারা আসলেই মানে শুরু করব।
সেকেন্ড তুই তারবা
আর তাদের জন্য যে ফার্স্ট হইব তার জন্য তো পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার আছে, সবার জন্য পুরস্কার আছে।
কি পুরস্কার?
কি পুরস্কার এটা পরে আগে অংশগ্রহণ করে এলো, ফার্স্ট হইলো, সেকেন্ড হইলো, থার্ড হইলো।
কইলে এটা লুবে মারে, লুবে খালি মারতে থাকবো, মারতে থাকবো।
আচ্ছা সবাই আয়োগ, পরে দেখাইতেছি পুরস্কারের কার্টুন।
আচ্ছা
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আপনার সাথে থাকুন। জুমন টাইগার, তারপরে
আর তোরে শুরু হইব আমরা মাছ ধরনের প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ জুমন টাইগার আর আসুক, তারপরে ওই যে মিনু আইতাছে। মিনু ঠিক আছে।
কিন্তু আমরা মাছ ধরান দেখতে চাইলে যদি আপনারা চা খাইতে ভালোবাসেন তাহলে একটা লাইক করবেন, আর যদি মাছ মারান ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
আরে বাপরে, কি খাইতে?
চা খাইলে লাইক করতো, আর জিতে মাছ মারলে এই সাবস্ক্রাইব করতো।
টাইগার আছে,
হ্যাঁ যে টাইগার আইতাছে, টাইগার। জুমন এখনো আসে নাই।
জুমন আছে।
আইসে আইসে
ওই যে জুমন আইতাছে,
জুমন যে ভাই জির কোচ লাইছে আতো হেটা দি লাগিয়ে রয়েছে।
আজকে জুমনই ফার্স্ট হইব তাইলে। টাইগার রেডি নাকি মাছ ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ
জুমন প্রস্তুত?
তিনটা শিং মাছের গালা খাইছে।
হ্যাঁ
কয়টা?
তিনটা।
কিবা কেডা কেডা লাগাইছে?
টাইগার।
কিবা রে টাইগার?
যেমন সব কথা শিং মাছ আয়া আর গালা মাছ টেঙ্গো।
টেঙ্গো আতো না।
না
আর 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 কো আর কেডা নাই?
আর জানি না।
কেডা নাই আরেকটা? এই যে মিনু আয় পড়ছে। মিনু, তুমিও কি মাছ ধরার প্রতিযোগিতা করবা?
মিনু আমার লগে মাছ ধরবো। আয়ো
তারা মাছ ধরবি আর মিনু খাবলা খাবলা নিব, এটা হের প্রতিযোগিতা। এই যে জুমনের টুপ সব কেঁচু। এই যে সবাই মাছ ধরার জন্য প্রস্তুত, সবাই এসে পড়ছস?
জি।
পল্লব কই? পল্লব
পল্লব
হ্যাঁ লে কোন বেন গেছে বাজারে লেগেছে।
সৃষ্টি নাই,
সৃষ্টি পরীক্ষা
না সৃষ্টি পরীক্ষা।
আইসে না না, তাহলে তো লোক সংখ্যা কমে গেল। প্রতিযোগী কয়জন?
1 2 3 4 5 6 জন। না 5 জন 5 জন।
একে একে নাম কো, একে একে নাম কো।
পাঁচজন। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের প্রতিযোগী সবাই রেডি, তো তারাই আজকে মাছ ধরার প্রতিযোগিতা করবো। যে ফার্স্ট হইব তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। এই যে কার্টুনের ভিতরে পুরস্কার, এই এক কার্টুন পুরস্কার, ঠিক আছে?
মামা
আচ্ছা, নাম কি?
রুমন টাইগার।
রুমন কি? রুমন টাইগার। নাম কি?
শেমু।
না কোট কোট।
কনিকা কটকটি। কনা।
এটা কেডা? স্বাধীন তো প্রতিযোগিতা করতো না, জুমনটা তো সবাই চিনে, জুমন বাবু বলি।
জুমন বাহুবলী।
তো এই যে আরেকজনে দেখাইছি না, এই যে মিনু আছে। মিনু, তুমি কি প্রতিযোগিতা করবা? মিনু তো আমার দামই দিল না।
আমরা মাছটি খাইবো।
তো এই যে সবাই প্রস্তুত প্রতিযোগিতার জন্য?
জি জি।
তো দর্শক বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। যে সর্বোচ্চ মাছ ধরবো, ঠিক আছে, মানে যে সবচেয়ে বেশি মাছ ধরবো সেটা পুঁটি মাছ হোক অথবা বড় মাছ হয়ে যাক, যে সংখ্যায় বেশি মাছ ধরবো সেই আজকের বিজয়ী, সেই ফার্স্ট হইব, বুঝছস? তোর ধর যদি মনে কর সময় দেওয়া হলো 40 মিনিট, 40 মিনিটের ভিতরে যে সবচেয়ে বেশি মাছ ধরবো সেই আজকে বিজয়ী হবে। এবং টুপ যে যার মতো করে টুপ ব্যবহার করতে পারবি। আর সবাই একটা করে বড়শি, বড়শি একটাই না না একটা বড়শি পাইতে হইব।
দুইটা এরিয়া আমি দুইটা আনছি। আচ্ছা আমি যেটা ভালো লাগে এটা দেবো।
হ্যাঁ ঠিক আছে, একটা যে কোনো একটা বড়শি পাইবে। সময় 40 মিনিট, 40 মিনিটের মধ্যে যে সর্বোচ্চ মাছ ধরবো সেই হবে আজকের বিজয়ী। ওই যে কাকি আছে এখানে। তা রেডি সবাই? তা যাও সবাই সবার জায়গা নিয়ে নাও, সবাই দূরে দূরে দাঁড়াইবা, আস্তে আস্তে দৌড়লে হইতো না।
জি
এই যে কাকিও আস্তে আস্তে, তুমি প্রতিযোগিতা করবা নাকি কাকি?
বড়শির মধ্যে টুপ লাগাই দিলে পারি।
সবার টুপ কি?
জি।
সবারই কি জির?
হ্যাঁ
এই যে
সেফাও তো দেখছি আছে।
সেফা এই যে আছে, এই যে একটা বত্তা হইব।
এই যে কনিকা হিদল লইছস।
হ্যাঁ
এই যে তাদের পুরস্কার এই কার্টুনের ভিতরে আছে, তো যে ফার্স্ট হইব তার জন্য পুরস্কার। মিনু কি ডিস্টার্ব করে তারা রে?
হ্যাঁ কাইলা।
হ্যাঁ মিনু না। এই যে তাদের প্রতিযোগিতা শুরু, সবাই বসি ফেলাও। 40 মিনিট, 40 মিনিট।
এই এই আর দূরে দূরে ফেলায়।
এনো আমি হালছি কনিকা হালাই দিছে।
এই একসাথে না, এই টানতাছে গাড্ডা। যে সবচেয়ে বেশি মাছ ধরবো সেই আজকে ফার্স্ট, প্রথম হইব।
এই যে শ্যামু প্রথমে টান দিছে,
সুইট আছে, খাই আছে রে, খাই আছে।
এই ধরে আসছে একজনে। এই যে কোনা ধরে আসছে। কি মাছ ধরছস? কি মাছ?
উফল।
উফল লাটি মাছ আর কি, টাকি মাছ। তাড়াতাড়ি তুই আবার ফাল, সবচেয়ে বেশি ধরা লাগবে, একটা ধরলে কাজ হইতো না। কিরে কনিকা ধরে আসছে তো,
সুরতি সমস্যা নাই।
তার নাম হয়েছে কোনা, আমরা এদিকে এলাকায় দেখাই তারে সুরতি।
হ্যাঁ না বলে সব দি
সবডি সারাদিন বসে ভাই তারস না।
ও বসে আনছি না।
বেরাছি
এই যে কনিকা একটা ধরে আছে, কি কি মাছ?
উড়ি আমার মতো কট করতিয়া।
পুঁটি মাছ।
আমি আর যেতে না।
এই যে কনিকা একটা পুঁটি মাছ ধরছে, কিন্তু মিনু নিয়ে যাইবো এটা। এই মিনু মিনু মিনু,
হাসি মতো তুই আমার তো দূরে হাত
এই একজন না, এই
এক জায়গায় পাচ্ছ কে রে? জুমন বাহু বলে কি খবর?
খবর নাই।
এই যে ঠুকাইটা জুমন, 1.5 মিনিট হয়ে গেছে, 1.5 মিনিট। এই যে জুমন একটা ধরে ফেলছে। এই জুমন একটা বড় পুঁটি।
এই যে রুমনও ধরে আলছে কই,
ওই যে টাইগার ধরে ফেলছে এদিক দিয়া। টাইগার কি মাছ? ও আজকের প্রতিযোগিতা ফাটাফাটি হইতেছে, সবাই মাছ ধরতে, শুধু সেমু ধরতে পারে নাই।
তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি।
আমরা তো এটার বাপ।
দোয়ার তাড়াতাড়ি তুই জির গিতে গিতে তো দিন যেটা থাকা।
আমি এটা ডর রে
এই যে দেখেন পলিথিন হাতে দিয়া তারপরে জির গিততেছে, এমনি গিতলে তো সময় যেটা থাকা বেক কল।
এবার ডর রে।
এই যে তাদের পুরস্কার হচ্ছে মিনুর দায়িত্বে। মিনু এখানে পাহারা দাও, তুমি এটা কই যাও, এখানে পাহারা দাও, পাহারা দাও। তারা যে ডিস্টার্ব করে, তারা মাছ ধরে, এই মাছ সে খাইয়া ফেলায়। এই মিস, এই যে আরেকজন 1 মিনিট ধরে সে বসিতে টুপ গিততেছে। তোর প্রতিযোগিতা করা লাগতো না রে সেমু, আজকে তুই শেষ।
এসে আছি।
এই যে ইয়ে এই পলিথিন দিয়ে লইছে। এই যে মিনু সে মানে দেখতেছে কে কয়টা মাছ ধরছে, তো এখানে এসে দেখা যে জুমন একটা মাছ ধরছে। কে মিনু, ঠিক আছে নাকি মাছ ধরাটা?
বাপ তো ভালো না।
মিনু রাখছি দেখতো যে কেডা কয়টা কয়টা মাছ ধরছে, খবর দিত। এই যে কনিকা একটা ধরে ফেলেছে পুটি, কনিকা দুইটা, সেমু একটাও না।
এটা না তুই এটা নাই না
ঠুর দেয় না, জায়গা চেঞ্জ কর, তোর জায়গা চেঞ্জ করতে তো না করছে না কেউ।
ধরলই তো না
যে কোনো মাছ
কান হোনা
কান ফোনা হইলে হইব, সংখ্যায় বেশি থাকলে হইছে মাছ। সেটা এই যে মাইরা চিন্তা আমারে রে।
খাইয়া আইছে।
এই যে আরেকজন প্রতিযোগী আইছে, ও দেরি হয়েছে তোর?
স্কুলে গেছিলাম যে।
10 মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছ ধর, তাড়াতাড়ি।
পরে হেরে 10 মিনিট সময় দিয়ে দি।
না না সময় দেওয়া হবে না, সময় তো শুরু হয়ে গেছে, সময় দেওয়া যাবে না কাউরি।
ও
এই যে মিনু চেক করতেছে কেটা কটা মাছ ধরছে, তো মাছ আছে এটা
না।
কে মিনু কেটা কয়টা মাছ ধরছে রে? হ্যাঁ এই যে কণা কণা ধরে।
এই দুইটা দূরে বই লাড়ি হে তুই
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া রিসোর্স করে ব্যাক কল খুললে আবার টুপ লাগায় ফাত।
এই তুই এর মতো কারে তোর ভিডিও করবো।
এটা মাছ মারতারে।
কণিকা 3টা, জুমন 2টা, এই যে ইয়েও কণাও 3 2টা না। তো হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে। টাইগার একটা, সৃষ্টি 0, শ্যামু 0।
ওখানে ওইলো এক।
শ্যামু খালি সিপ দে কই ওখানে হইলো একটা মাছ, আর বসিত বাজে না। মিনু মাছ খেলতেছে কণিকার।
এই এই এই
মিনু কণিকার কি বাগাইতেছে রে তোর?
কনিকা তুই কোনাটা জায়গা ও হে কোনাটা যা হে কোনাটা
মিনুর অবস্থাটা দেন। জুমন একটু আশীর্বাদ করে দে মিনু, জুমন যাতে ফার্স্ট হয়। এই যে তোরা আশীর্বাদ করে দিচ্ছে। মিনু একটু ঘুষ খা জুমন, তাহলে হ্যাঁ তোরে বিজয়ী ঘোষিত করবো। জি জায়গা থাকে আটকায় রে। এই যে কণিকা জায়গা চেঞ্জ করছে,
ওরে এটা টুরাইতেছে, এটা টুরাইতো না।
থো সেপ দিয়ে দিছি লাইক গর
ওই কোনি কাটে লাগিস না।
জুমন কইতাছে লাগিস না। এই যে সময় হয়েছে 15 মিনিট 29 সেকেন্ড।
সেপ দিয়ে দিছি লাগবে না।
টাইগারে বসি বাজে গেছে, নাইমা লো বেটা,
টাইগারে ধরছে আজকে।
সিরিজ না বেটা, নাইমা সুডা
লাঠি তো গেছে,
লাড়ি লাগিয়ে রয়েছে নাকি?
লাঠি গেছে গা।
এই যে টাইগারের বসি বাজে গেছে, বসি ছুড়াইতেছে।
রেজাল্ট আরেকটা
এই যে কণিকা ধরে ফেলেছে।
কনিকা দিচ্ছে।
কি মাছ?
পুডি
কণিকার 4টা, কণিকা সর্বোচ্চ। মিনু দেখ হচ্ছে কয়টা? এই যে দেখতাছে,
না ভাই, না ভাই ডাকছে না, বোন ডাকছে যা।
আরে দেখতাছে তোর মাছ খাইতো না, মাছ খাইলে তোর বালা তুই জিতবি। ওই যে সৃষ্টিও একটা ধরছে, তাড়াতাড়ি ফালা আবার।
সে মু একটা ধরতে না।
সৃষ্টি পর হেল ধরবো কেমন? হয়ে যায় পলিথিন হাতে লাগায় 1 ঘন্টা লাগায় একটা টুপ লাগাইলে হের। জুমন, এই জুমন ধরে ফেলেছে। হ্যাঁ সৃষ্টি একটা ধরছে, জুমন আর একটা ধরছে। জুমন তো কণিকার সাথে হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, সব খালি পুঁটি মাছ ধরে। তাড়াতাড়ি তো সৃষ্টি তো বালাই লেট করে আইসা দুইটা ধরেছে।
এই যে প্রতিযোগিতা দেখার জন্য আরো দর্শক আসতেছে দুইজন। পিয়াস কি খবর বেটা? প্রতিযোগিতা বেটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কইছিলাম তো প্রতিযোগিতা আমাদের উঠতাম, তো দাদা শুরু হয়ে গেছে।
তুই উঠতি, তুই তোর সাথে আর পারবো বেকল।
উঠতে তো বাইক গিয়ে যাই আমি, এটা লেগে আছে।
এই যে আরেকজন আসছে, মানে সে এখানে বেড়াইতে আসছে আর কি, তার মামার বাড়ি হয়েছে আমাদের গ্রামে।
হ্যাঁ, আমি দীপু।
কিছু বলবো নাকি? বললে দাও।
না, কিছু বলবো না এগুলো।
আরেকটা ধরছ? এই যে কনিকা আরেকটা ধরে আছে।
পাঁচটা হয়েছে কনিকার।
কনিকা আজকে ফার্স্ট।
উঠছে না ভাই উডি।
কি মাছ? ফুডি। এই এটা তো বড় ফুডি।
ইস লেডা দিকে আমার হিনলা আতো বাজবে।
এই যে জুমন আরেকটা ধরে আছে। ঠিক আছে, জুমন আর কনিকা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
জুমন আর ধরিস না ভাই,
দেখতে যাও ভাই।
থ থইয়া থই।
এই তো কনিকার হয়ে গেল, সাইড হয়েছে।
এই যে সৃষ্টিও ধরেছে। কয়টা?
সৃষ্টি সাইড।
তিনটা। তিনটা। জুমনের সাইড দেয়া, কনিকা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
হে ভগবান, আমার দোষ হয়েছে।
এই রে জুমনের ডাহানাটা বড় আছে। এই যে জুমন আরেকটা ধরে ফেলেছে।
কনিকার সমান।
জুমন, জুমন পাঁচটা, কনিকা পাঁচটা।
কি লাগছে?
কিলে আছে এটা খুল, কাকি খুললে যাচ্ছে না? জুমন এটা কিলে আছে বসি।
একটু খুললে দেন, আপনি তো বলতে পারেন আমি মাছ একটু দেখাই।
আমি
ওই যে সৃষ্টি আরেকটা ধরে আছে। সৃষ্টি কি শুরু করছে? 10 মিনিট লেট করে আইসাও, মানে যেভাবে মাছ ধরা শুরু করছস তুই তো ফার্স্ট হয়ে। হ্যাঁ, কটা ধরছস?
সাইড দিয়া।
সাইড দেয়া। এই যে 10 মিনিট লেট করে আইসা সাইডটা ধরেছে, শুরু শুরু আর কি। যেটাই হোক, যে বেশি মাছ ধরবো এই ফার্স্ট হইব। সুমন পাঁচটা, কণিকা পাঁচটা, সৃষ্টি চারটা। তো তাদের হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে।
এই ঈশ্বর, আমি তো জিতারি তাহলে।
এই যে কণিকা আরেকটা। কই মাছ, কই মাছ? কণিকা কই মাছ ধরে ফেলেছে।
আস্তে আস্তে আতো লাগবো গা।
লাগবো কাতো লাগলে কিছু হইতো না।
কণিকা 6টা, এখন পর্যন্ত কণিকা সর্বোচ্চ। জুমন 5টা, আবার জুমন ধর।
ধরবো ধরবো তুই ফালা। কনিকা 6টা, 5টা
মিনু, মিনু কি করস? জুমনের মাছগুলো দেখতেছে মিনু।
জুমন কয় জুমন
জুমন এখন ব্যস্ত, সে কারোর সাথে কথা বলবে না।
ছেড়ে গেলে খুলে দিব। কনিকার একটা হয়ে যা দূর সেরি।
এ তিটর কার লাই তো।
খালি চিপছে।
হে মাছ ধরেছে।
কনিকা রানী সূত্রধর।
তো গত বছরে যে জুমনের কাণ্ডটা মনে আছে? জুমন তো মানে গত বছর তো জুমন মাছ ধরতে পারে না এত বেশি, তো সে মাছ ধরতে না পারায় সে এই যে গাছ উঠতে পারছেন গিয়া, মাছ ধরতো না রাগ করিয়া। তো আজকে তো জুমন একবারে ছিটে আলতাছে।
কনিকার একটা
এখনো আরো অনেক মিনিট বাকি আছে, আরো 15 মিনিটের মতো বাকি আছে।
না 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 না,
তো এই যে সৃষ্টি সবার শেষে আইসা মানে দারুণ মাছ ধরতেছে সে, মানে তার মাছ ধরার টেকনিকটা। আরে 5টা ধরেছ, তার মাছ শুরু হইলেও সমস্যা নাই, কারণ সংখ্যাই তো বেশি। তো 5টা মাছ ধরেছে এক জায়গা থেকে দাঁড়ায় দাঁড়ায়। আসলে মাছ ধরার বিষয়টা হচ্ছে ধৈর্যের বিষয়। তো এই ট্রাক্টরটা অনেক শব্দ করতেছে, goat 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 disturb করতেছে। সৃষ্টি মারছে 5টা, কণিকা 6টা, জুমন 5টা। আর 10 মিনিট বাকি, 10 মিনিট।
তো 2000 যদি এক করি
এক হইলে দুইজনই ফার্স্ট, প্রথম পুরস্কার দুইজনে মিলে নিবে।
তো কিটা দিবা?
না, আমি তো মারতে পারি না।
হ্যাঁ কয়টা মারছিস তুই?
কয়টা?
এই যে সৃষ্টি 6টা হয়ে গেছে, কণিকারও 6টা।
আমি বল মাছ মাছ
জুমন খালি বসছি বেল লাগাই এলাস। সবার প্রথমে মাছ ধরছিন, অন কয়টা হয়েছে তোর?
দুইটা মাত্র।
আরো মার তাড়াতাড়ি, এরা 6টা মারাচ্ছে, তুই 2টা হনো।
আমি আর হারতাম না,
হ্যাঁ 6টা মারছে ইয়ে কণিকা আর হইলো সৃষ্টি।
আমার তো একটু লাগে না, এটা দেখলে ডর করে।
আর সেমু জিরো, হ্যাঁ একটা টুপ গিতলে হ্যাঁ লাগে 1 ঘন্টা, মাছ ধরবো কেমনে?
ঘুমো না তো।
সৃষ্টি 6টা, কণিকা 6টা, জুমন 5টা।
তাহলে আমি সেই পি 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 ধরেলা P P P P P P.
বসি বাবার মন্ত্রটা কতই তো ধরে জুমন।
আমার বসি সবই গলা টপ পয়সা গেলে, আমার বসি সবই গলা
আবার বসি সবজি গলা তো পয়সা কিল্লা, আবার সবজি গলা তো পয়সা কিল্লা, আবার বসি সবজি গলা,
আমার বসি সবই।
আবার সবজি গলা তো পয়সা কিল্লা।
হ্যাঁ জমা যায়। ও আবার টুপ গেছে।
এই যে সেমু একটা বাটপারি করেছে, একটা লাঠি মাছ আগে আগে ধরছিন, এটা কণিকা প্রতিযোগিতার আগে। তো এই লাঠি মাছ বড়শি লাগাইয়া মানে সে তো একটা ধরতে পারে নাই, তাই একটা ই পূরণ করতে এই যে জুমন ধরেছে লাঠি মাছ।
কই গেল বসি রুই?
তাড়াতাড়ি সময় থেকে জুমন, আর 6 মিনিট, আর 6 মিনিট। আর হ্যাঁ তো বাটপারি করে ফেলছে।
কইলেও তো দত্তাসির কোনো প্রমাণ নাই।
জুমনের 6টা, কণিকার 6টা, সৃষ্টির 6টা,
আমার একটা তিনজন সমান নিলে
কি দরকার?
টাইগারের একটা, আর হইলো এটা কি নাম কি জানি আর কনার 2টা।
কোনা আমার আমার একটা লাগাইলে কি দুই যায়?
তোর তো জিরুই, এটা লাগাই লইছে। এই জুমন 7টা ধরে আছে, জুমন 7টা। জুমন এই পর্যন্ত সর্বোচ্চ, সর্বোচ্চ। আর 3 মিনিট আছে, আর 3 মিনিট। জুমন 7টা, আর হইলো সৃষ্টি 6টা, কণিকা 6টা। তাড়াতাড়ি দর কণিকা সৃষ্টি, আর মাত্র 3 মিনিট।
আবার আবার কি তাহলা
এটাই ভালো আছে।
জুমন তো ইতিহাস করে গেল আজকে। এই যে কণিকা দৌড়ের উপরে। জুমন মনোযোগ দিয়ে আরেকটা মার। সৃষ্টি কি খবর কণিকা?
আর কয় মিনিট দেখো?
আর মাত্র 2 মিনিট, 2 মিনিট। যে কোনো মুহূর্তে আমি কিন্তু ফিনিশিং দিয়ে অ্যালবাম। তাড়াতাড়ি মাছ ধরো। তো সন্ধ্যা লাগিয়ে যাইতেছে, 40 মিনিট দেওয়া হয়েছিল। এই যে দেখেন 38 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট বাকি। আর মাত্র 1.5 মিনিট, 1.5 মিনিটও নাই।
1 মিনিট।
এই যে আজান দিয়ে দিয়েছে সন্ধ্যার। আর মাত্র 1 মিনিট, লাস্ট 1 মিনিটে কণিকা আর একটা ধরতে হবে, সৃষ্টির আরেকটা ধরতে হবে। আর একটা ধরিস না, ধরলে একটা বেজাল হয়ে যাবো, ড্র হয়ে যাবো। আর 1 মিনিট, আর মাত্র 30 সেকেন্ড, আর মাত্র 30 সেকেন্ড। দর্শক বন্ধুরা এই যে দেখতেছেন, যে কোনো মুহূর্তে আমি স্টপ করে দিব। আমি না, এই যে মানে স্টপ ওয়াচ তো চলতেই আছে, দেখতে আছেন। এই যে সৃষ্টি আরেকটা ধরে আছে, তাড়াতাড়ি মার জুমন আরেকটা।
হ্যাঁ, এটা সমান হয়ে গেছে, জুমনের সমান। পূজা কয়টা? পূজা 100টা।
আমি খালি দুইটা।
জুই দেওয়ার প্রতিযোগিতা নাই দর্শক হিসাবে।
সৃষ্টির কয়টা হয়েছে?
কনিকা,
সৃষ্টি 7টা, জুমনের 7টা।
কনিকার কাছে দিয়ে দিই আর বাইক।
40 মিনিট হয়ে গেছে আজকের প্রতিযোগিতা এখানে স্টপ।
হ্যাঁ, হয়ে গেছি। দাও পুরস্কার দাও।
এই যে সবাই সবার মাছ নিয়ে আসছে, দেখি কে কয়টা মাছ ধরছে। সৃষ্টি কয়টা?
7টা।
7টা। জুমন কয়টা?
7টা।
এই যে জুমনের 7টা, জুমন একটু বড় বড়। টাইগার একটা।
একটা।
আমি পাঁচটি ধরেছি।
কয়টা?
5টি।
তাই রে, সবাই তো ভাবছেন যে কণিকা জিতবো, মানে যে মাছ ধরা শুরু করছেন কণিকা, 5টা কণিকার।
হ্যাঁ, আমার দুইটা।
এই হ্যাঁ, এত বড় কই মাছ ধরেছে।
দেখি
এই যে সর্বপ্রথম কিন্তু এই মাছ ধরছেন। আর তোর কয়টা?
আমার একটা আছে না তো সাইডে দিছি।
আমি কালে
ওই বাটপারি মারো না, তুমি মারছো না।
আচ্ছা, আজকের প্রতিযোগিতায় সেমও একদম জিরো, একটা মাছ ধরতে পারে নাই।
জিরো ডিম
তো এখন তো একটা সমস্যা হয়ে গেছে, মানে তুইও 7টা, জুমনও 7টা, এখন কি করার?
তো বাদ করে নিব।
এখন এই যে এখানে তো এই দর্শক বিন্দুরা আছে, দুইজন আছে এখানে, পিয়াস আছে, তারপরে দীপু আছে। এই যে তারা তো দুজন, এই যে দুই আছে, দুই এদিকে এদিকে এদিকে।
দিয়ে দিকে
তো এখন তো এই যে দুইজন ড্র হয়ে গেছে না, মানে কনিক জুমনেরও 7টা, সৃষ্টিরও 7টা। এখন কি করার?
কেডা আগে মারছে?
হ্যাঁ, কোন হিসাবে ফার্স্ট আমরা নির্বাচন করব?
আগে মারছে কেডা? ফার্স্ট যে আগে মারছে।
যে আগে ধরছে,
না, যে সময় শেষ হওয়ার আগে আছে। আমি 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 মারছি, সময় শেষ হওয়ার
সময় শেষ হওয়ার আগে দুইজনই ধরছে।
তাহলে
কিভাবে নির্বাচন করা যায়?
আগে মারছে কেটা তারা দেওয়া উচিত।
আর এটা কি
লটারি দিবা দুজনে যদি সমান হয়।
ও তাই, হ্যাঁ লটারি হিসেবে,
লটারি? এটা ঠিক আছে, লটারি দিলে কারো মন খারাপ হবে না।
হ্যাঁ লটারির মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে।
একটা লটারির ব্যবস্থা, একটা পয়সা থাকলে কয়েন থাকলে একটা টস দিয়ে দিতাম।
আর আমি তো এক লাইনে আমগা একজনেরটা
কেউ লয়ে বেরে আমরা করতে
কয়েন
কয়েন নিয়ে যা একটা
লইতাম।
মাটিতে পড়লে। আচ্ছা দাঁড়াও এক মিনিট, সমান
ঠিক আছে।
আমি নেম সেতু এটা দে
জায়গায় দিও। তো এই যে এখন টস দিবে আর কি, টস কয়েন। তো জুমন কোনটা চাস?
Bridge bridge Jamuna সেতু।
bridge. আর তুই শাপলা, ঠিক আছে। তো এখন এই যে দীপু টস দিবে, যদি ব্রিজ উঠে তাহলে
জুমন
সৃষ্টি না জুমন জুমন সাপ উঠতে সৃষ্টি।
জুমন সৃষ্টি। আচ্ছা এখন তোমাদের ফার্স্ট সেকেন্ড হওয়া নির্ভর করতেছে দীপুর হাতে।
1 2 3।
হাই
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখা দাঁড়াও দাঁড়াও জুমন, আমরা তো দেখতেছি এই যে যমুনা সেতু হয়ে গেছে।
এই ধরি ধরি
24টা ভাই
তো এখানে কিন্তু সৃষ্টি খুব ভালো খেলছে, মানে প্রতিযোগিতা করছে। সে 10 মিনিট লেট করে আইসা একদম জুমনের সমান হয়ে গেছে। যাই হোক, মানে মানে এটা ভাগ্যের কাছে তুই হেরে গেছস, কিন্তু তুই ভালো খেলছস।
তালি।
তো ভাই সবাই সৃষ্টির জন্য একটা হাততালি হয়ে যাক।
হাত তালি তো সবাই এমনি।
আমি দিতাম না,
আমারটা আমি দিতাছি।
তো দর্শক বন্ধুরা,
তোরা দিবে না দিবি
কনিকা ফেল।
কণিকার এক্সপ্রেশনটা দেখেন।
কোন কার একবার দিতালি না জুমন দিয়ে দিতে পারলো।
যাই হোক সমানিত তো আমি দিচ্ছি, রুমিনা কোনে এর তো দিচ্ছি।
একটা হলো তোমার দাসি
তাহলে ফার্স্ট হলো কে?
জুমন
আসলো জুমন
জুমন ফার্স্ট, সেকেন্ড
সৃষ্টি।
তৃষা
সৃষ্টি,
এই যে হ্যাঁ হ্যাঁ রে
কটকটি।
কণিকা থার্ড।
আমি চতুর্থ।
হয় ফোন দিসলে
তো পুরস্কার হাতে তুলে দাও সবার। পিয়াস, যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন সবাই সান্ত্বনামূলক পুরস্কার দিয়ে দাও।
এই যে এটা হলো কৃষ্ণ
এই যে টাইগার, টাইগার বেড়া
টাইগার, এই যে কোনা
সান্ত্বনামূলক।
যা বাড়িত বনুরে
আর কেউ নাই? ওই যে শেমু, আরে শেমু, শেমু চেষ্টা করছে কিন্তু ধরতে পারে নাই।
আছে সেমু। সান্ত্বনামূলক পুরস্কার শেষ।
আরেকবার আমি প্রথম হলাম।
সান্ত্বনামূলক শেষ। তো চারিদিক অন্ধকার হয়ে গেছে, মানে প্রতিযোগিতা আরও আগে দেওয়ার দরকার ছিল। তো এই যে যাই হোক, খুব ভালো খেলছে সৃষ্টি। তো সৃষ্টি তো সেকেন্ড হইলো। তো জুই সেকেন্ড পুরস্কার হাতে তুলে দেও তার। সবাই হাততালি।
হাততালি হাততালি।
হাতালি নাই
হাতারি মোবাইল
হাততালি।
তো এখন হইলো মানে তৃতীয় পুরস্কার রাখছিলাম না, কিন্তু কণিকা যেহেতু তৃতীয় হয়েছে এই কারণে কণিকার দিক বিবেচনা করে তার এক্সপ্রেশন দেখে আমরা তৃতীয় পুরস্কারের ব্যবস্থা করছি।
আগর এলে দেখো ফার্স্ট হয়ে থাকতাম না।
না আর হওয়ার লাগবে না তো
আচ্ছা, কিন্তু কণিকার মাছগুলা কিন্তু বড় বড় ছিল
বড় বড়
তাহলে কেজি শুয়ে দেও
না, কিন্তু প্রতিযোগিতা দেওয়ার আগে কিন্তু আমরা বলে নিছি যে সংখ্যায় বেশি ধরতে পারবে, ঠিক আছে?
প্রদীপ
এখন কিছু করার নাই। তো তৃতীয় হয়েছে কণিকা, কণিকাকে তৃতীয় পুরস্কার তুলে দিতেছে পিয়াস।
আটটা ধরো।
হাতে তালি কই সবাই।
তালি তালি তালি।
দিতাম না।
তালি দাও ভাই।
কণিকা কিন্তু এই খেলাটা জমায় রাখছে, খুব ভালো মাছ ধরছে, মানে একটার পরে একটা ধরছে।
কেজি শুয়ে দিলে আমিও এলাম।
জুমন জুমন আসো, জুমন
এই যে
কে দিতাম কে দিতাম মারতালে
ওই নসিস নে, সাবধান।
এই যে
তো ফাইনালি প্রথম পুরস্কার দেওয়া হবে কাকে?
জুমনকে।
জুমনকে। জুমন যে প্রথমে যে নাইসটা কি দিছে, এই রে।
আমার ছোট ভাই।
বেটা ও না কি খুশি।
তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিযোগিতার বিজয়ী হচ্ছে জুমন। তো জুমনের প্রথম পুরস্কার তুলে দিচ্ছে দীপু।
এদিকে এদিকে ক্যামেরার দিকে।
ক্যামেরা দিকে তাকাও জুমন, সবাই একটু জুমনের জন্য হাতে তালি হয়ে যাক।
আমি দিতাম না,
আমি দিয়াম, আমি দিয়াম।
কনি কাতো হিংসুটিয়া।
ওই শয়তান,
এই যে কণিকা, তুই কিন্তু এই যে হিংসুটার পরিচয় দিয়ে দিলি।
আমি হিংসুটিয়া না।
আমি সারা
হ্যাঁ, তোমরা কইলে কি হইব?
ভাই
জুমনের হাতে তুলে দেখ পুরস্কার, তুলে দেওয়া হোক।
আরে জানে
এই যে জুমন তো পুরস্কার পাই আছে, এখন মেসির মতো সে সেলিব্রেশন করবে।
চুম্মা দে,
জুমন, জুমন আজকে কি খুশি?
হাইকে দে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এখান থেকে একটা শিক্ষা নেওয়া যায় যে গত বছর কিন্তু জুমন একটা মাছও ধরতে পারে নাই, যার কারণে গাছে উঠতে বয়ে পড়ছেন, মানে গাছে উঠতে তারপরে বয়ে রয়েছেন, মানে অনেক মন খারাপ ছিল জুমনের। কিন্তু এই বছর জুমন এমন মাছ ধরা ধরছে, সবাই পিছিয়ে ফেলাই আসে ফার্স্ট হয়ে গেছে। আসলে প্রথমবার হেরে গেলে মানে মানে প্রথম ব্যর্থ হলে আমরা যে হাল চাইলে দিই এটা কিন্তু ঠিক না। মানে আমাদেরকে আমাদের যুদ্ধে বা আমাদের কি কি করে প্রতিযোগিতায় থাকতে হবে, তাহলে কি জীবনে কি হইতে পারবে জুমন?
সার্থক।
সফল।
সফল হইতে পারবে, ঠিক আছে?
এই
তাহলে কি গাম কখনো কি শরীরে গাম কখনো কি বেইমানি করে না, ঠিক আছে? পরিশ্রম করে যাবে, জীবনে
পায়ের গাম মাথায় তুলিয়া
উন্নতি হবে।
উন্নতি হবে, ঠিক আছে?
তাহলে আরেকবার আমি প্রথম হইয়াম।
হ্যাঁ যা ঠিক আছে। দেখ জুমন কিন্তু গত বছর পারছিস না, একবারে একটা মাছ ধরতে পারছিস না, কিন্তু জুমন না পাইলে এই বছর দেখছো জুমন ফিরে দাঁড়াইছে।
আমি তো আসলামই না।
যারা এই বছর পারছিস না বা কিছুদিন পরে যদি আবার প্রতিযোগিতা দেই তারা পারবে।
আর আমি আগে আমি জিতলাম, দেখো নে কয়ে দিলাম।
আমি ছিলাম হন তাট হইছি।
আগামী বছর মানে গত বছর, আগামী না গত বছর কেরা হয়েছেন ফার্স্ট? কণিকা।
আমি
এই বছর কণিকা হয়েছে থার্ড।
জিরগন ধরতেছে তো।
এ হইল না তো।
তো দর্শক বন্ধুরা, আর কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
খালি গলা সেটা
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা। সবাই টাটা দিয়ে দে।
আমি দিতাম না।
কণিকা, কণিকার এখনো মন খারাপ। এই কণিকা, তুই যে এই মানে তৃতীয় হইছস, এটা কি কম কিছু বেকল?
হ্যাঁ না, আমি ফার্স্ট হইছিলাম।
তাহলে
হয় এই জুবিন না আমারে খালি না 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 ডাকছে।
যে তুমি তো তৃতীয় হইছো, এটা কোন করে? হ্যাঁ,
আচ্ছা একবার দিলে দেখ ভাই, প্রথম এই সালবাম।
মানে যা পাইছস তা নিয়ে খুশি থাক, ঠিক আছে?
হ্যাঁ হে প্রথম হইব তাহলে আমি তো কইছি প্রথম হইয়া।
মা
তুই তো একটা মাছ ধরতে পারছিস না, প্রথম কেমনে?
আগামীতে ধরবা।
আচ্ছা আগামী তো ধরিস।